বাংলা একটা প্রবাদ বাক্য আছে, অভাগা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। আজকে সমাজে আমাদেরকে যেই সমস্ত বিষয় আলোচনা করতে বলা হয়, মুসলিম সমাজটা এমন হলো কেন? আলোচনা করতে তো বলা হয়, এটা কেউ তালাশ করে না, শুধু বলতে বলে, ঠিক না? কি কারণে সমাজটা এরকম হলো? ডাক্তারের কাছে গেলে সর্বপ্রথম টেস্ট দেয়, ঠিক না? কেন দেয় জানেন? রোগ কি, রোগের উৎপত্তি কি, এটা জানার জন্য যে রোগটা কি। আমার কথা বোঝেন তো? রোগ কি বা রোগের উৎপত্তি কি? আসলে এর দোষ না, দোষটা হলো আমার। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, অভাগা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। আমি বসার কারণে লাউড স্পিকার এরকম করতেছে। আমি যদি না বসতাম তাহলে লাউড স্পিকার ঠিকই থাকতো। আমার মতো অবাগা বসছে তো, এই জন্য লাউড স্পিকার এটা মাইনা নিতে পারে না। এই জন্য ওনার কোনো দোষ নাই, ওনাকে দোষারোপ করে কোনো লাভ নাই। আবার বলতেছি, লাউড স্পিকার বাড়ায়া কোনো লাভ নাই, কেননা কনসাল্টে আওয়াজের দরকার হয়, আর ওয়াজের ভিতরে ধ্যানের দরকার হয়, ধ্যান মনোযোগের দরকার হয়। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে ধ্যান দিয়া শুনেন, কথা বেশি লম্বা হবে না, অল্পই হবে। এই জন্য ধ্যান দিয়া শুনলে কাজে দিবে, নাইলে জীবনটা একদিন কেটে যাবে। কেননা দুনিয়া উন্নত আজকে, কিন্তু জীবনের গতি রোধ করার কোনো ব্যবস্থাপনা এখনো আসে নাই, আর কোনোদিন আসবে না। জীবনটা একদিন কেটে যাবে। যদি ওনাকে রাজি না করতে পারলাম, তাইলে কিন্তু পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব দিতে হবে। আর দিতে যায়া হইতে পারে যে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায়া থাকতে হইতে পারে। লা ইয়াজাল কদমা আব্দ, পাও পর্যন্ত হেলাইতে দিবে না, এটাই সত্য। লা ইয়াজাল কদমা আব্দ, পাও পর্যন্ত হেলাইতে দিবে না, বিলকুল কাঠের মতো দাঁড় করায় রাখবে। পঞ্চাশ হাজার বৎসর লাগবে এই ষাট সত্তর বৎসরের হিসাব দিতে।
যদি ঘুম সাতাশ বৎসরও হয় তারপরও কলম বিরুদ্ধে যাবে না। বিদায় ঘুমেরটাও যদি বাদ দিই তাহলে কতটুক থাকলো? এতটুকের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগবে। তাই যদি আল্লাহ জিজ্ঞাসা করে তুমি আশি হাজার বার আমার অক্সিজেন নিছিলে ডেলি, মাসে কতবার, বৎসরে কতবার? চব্বিশ ঘন্টায় তুমি অক্সিজেন নিতে পাঁচশো পঞ্চাশ লিটার। বলো তুমি প্রত্যেক আশি বারের বিপরীতে কয়বার তুমি আমাকে ডাকছো বলো? এইখানে তো কেউ নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে, দুইশো বার। সে আল্লাহ বলায় অভ্যস্ত। ডেলি দুইশো বার আল্লাহ বলা ব্যতীত ভাত হজম হয় না। এরকম কয়জন এখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত, ডেলি দশ বার আল্লাহ বলি? কয়জন যুবক আছে এখানে হাত উঠাবে? আরে দশ বার তো বাদ দিলাম, ঘুমের থেকে উঠা মনের অন্তরের অন্তঃস্থল থেকে যুবক একবার চিৎকার দিল আল্লাহ বইলা, এরকম যুবকের সংখ্যা তো পাওয়া যাবে না। তো যেটা বুঝাইতেছিলাম, বেশি দিন এইখানে থাকবো না, চলে যাব, এটাই সত্য। এই জন্যই বলতেছিলাম বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলেই কথাগুলা বুঝে আসবে। বেশি দিন থাকবো না, চলে যাব। আর প্রত্যেক নেয়ামতের হিসাব কিন্তু দিতে হবে। বিদায় ভালো মতে বোঝেন, বড় মনোযোগ দিয়ে শোনা চাই। যেটা বলতেছিলাম, কথা শুরু ছিল যেটা, যে মুসলমানদের এই দুরবস্থা আজকে কেন? আমাদেরকে বলে এই বিষয় সেই বিষয় কথা বলতে, এই দুরবস্থা মুসলমানের হলো কেন? আজকে যে সমাজটা দুর্নীতিগ্রস্ত বা সমাজটা যে এরকম যা আমরা চোখে দেখতেছি, সমাজটা এরকম হলো কেন? যেই দেশে নব্বই ভাগ মুসলমান, যে নিজেকে মুসলমান ভাবে, যে নিজেকে উম্মতে মুহাম্মদী ভাবে, যদি মুসলমান না ভাবত তাহলে কোনো সে ছিল না, কোনো কথা ছিল না। কেননা কোরআনই বলে যে নিজেকে মুসলমান ভাবে না, কোরআনই বলে তামাত্তাউ কালিলা ফাইন্নাকুম মুজরিমুন, যেমন খুশি তেমন জীবন কাটাইতে পারো, কেননা তোমাকে কাঠগোড়ায় অবশ্যই দাঁড় করাবো। কোরআনই বলে ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তোমার জন্য কোনো দাড়ি পাল্লার প্রয়োজন হবে না। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ও মরবে আর সিধা জাহান্নামে যাবে, ওকে নিয়ে কোনো আলোচনা নাই। কিন্তু যে নিজেকে মুসলমান ভাবে যে আমি মুসলিম, বা যাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমান হিসাবে নির্বাচিত করল, আমাদেরকে মুসলমানের ঘরে কে নির্বাচিত করছে? আরো জোরে বলেন, যত জোর আছে ওটা দিয়ে বলেন। আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায়। কয় নেকি? কয় নেকি? এই চল্লিশ নেকি বাকি চল্লিশের মতো না। হায় হায় আফসোস তো এইখানেই, কান্না তো আমার এটা নেই যে সারা দিনে এক সেকেন্ডের জন্য ফেসবুক বন্ধ হয় না। যুবকদের, যুবক যুবতীদের তোমাদের পায়ে হাত রাখি, তোমাদেরকে আমি ইনসাল্ট করতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি যে চব্বিশ ঘন্টার ভিতরে এক সেকেন্ডের জন্য ফেসবুক বন্ধ হয় না, অনলাইনের থেকে বিচ্ছেদ ঘটে না, নেট বন্ধ হইতে দেরি, ছুটা যায় নেট কিনতে দেরি করে না, রাতের তিনটার সময় ফোন করা নেট কিনে জিজ্ঞেস করেন, অথচ সারা দিনে একবার কোরআন শরীফ নিয়ে একটা চুমা দেয় না। এই এলাকায় পাওয়া যাবে বৎসরের পর বৎসর কোরআন গিলাপের ভিতরে ঢুকছে তো ঢুকছেই, গড়ালারা একদিনও কোরআন খুলাকে একটা চুমা দেয় না, চুমা একটা চুমা দেয় না। নিরানব্বই নাম দেখবে তো দূরের কথা, নিরানব্বই দাম দেখলে না মুসলমান বুঝতো যে আমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে কে। নিরানব্বই নামের অর্থই তো জানে না। এই পুরা মজমা একজনও পাওয়া যাবে কিনা জানি না যে নিরানব্বই নামের অর্থ কখনো নিরিবিলি মনোযোগ সহকারে দেখছে অর্থ। এই পুরা মজমা একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ। অথচ সারা দিন আনলিমিটেড চালায়, সবার ঘরে ওয়াইফাই আছে, এমনকি ফ্যাক্টরিতে পর্যন্ত ওয়াইফাই আছে। যদি ওয়াইফাই ঘরে না থাকে তো পাশের ঘরের পাসওয়ার্ড আছে না নাই? আসেন নাই না? হ্যাঁ, যদি পাসওয়ার্ডও না থাকে, ওয়াইফাইও না থাকে, তো বন্ধুর হটস্পট আছে।
হুম, কিন্তু সারা দিনে একবারও, জীবনে একবারও নিরানব্বই নামের অর্থ দেখে না। তো আমার সমাজের অবস্থা এরকম হবে না তো কার হবে বলেন? মাদক আমার সমাজে হবে না তো কোথায় হবে? মাদক তো লানত ছিল। আমি তো বলি যে মাদক সেবন করতে হয় না, বলতে হবে না, মাদক সেবন করতে হয় না, মাদক ছুঁইলেও যৌবন চলে যায়, ছুঁইলে, খালি ছুঁইলে, কয়েকবার ছুঁইলে যৌবন চলে যায়। বিশ্বাস হয় না? প্রমাণ আছে আমার কাছে, মাদক কয়েকবার ছুঁইলেই যৌবন চলে যায়। মাদক যারা বেচে চ্যালেঞ্জ, স্বাভাবিক যৌবন ওদের কাছে নাই। মাদক যারা ক্যারি করে চ্যালেঞ্জ, ওদের কাছে স্বাভাবিক যৌবন নাই। এটার একটা প্রমাণ দেই, এটা লানতকৃত। আল্লাহর রসুল হজ হাজিরা যখন হজে যায় আর আরাফার দেখে যখন মুজদালিফায় আসে পায়দল, তখন একটা জায়গা আছে ওয়াদিয়ে মুহাসসার বলে। সাহাবাদেরকে নিয়ে আল্লাহ রসুল যখন আসতেছিলেন তো বলছে এই জায়গা দ্রুত পার হও। বলছে ইয়া রাসূলুল্লাহ কেন? বলছে এটা লানতকৃত জায়গা। বলছে হাজারো বৎসর আগে, এখনো কি এটার ক্রিয়া আছে? আল্লাহ রসুল বলছে এখনো এটার ক্রিয়া আছে, দ্রুত পাড়াও। তাইলে মাদকের উপরে আল্লাহ লানত, ওটা যে হাত দিয়া বেশি ছুঁইবে ওরও যৌবন চলে যাবে। আমি তো চ্যালেঞ্জ দিলাম, মাদক যে বিক্রি করে, মাদক যে বহন করে, মাদক যে নাড়াচাড়া করে, মাদক যে সেবন করে, একজনেরও স্বাভাবিক যৌবন নাই। চ্যালেঞ্জ। যদিও আমার সাথে চ্যালেঞ্জ করতে চায় আমি রাজি আছি, কেননা আমি আল্লাহর রসুলের কথাকে বিশ্বাস করি, আল্লাহর কথাকে বিশ্বাস করি। মুসলমান হয়ে আবার মাদক খায় কি করে? তাইলে বোঝা গেল ও নিজেকে মুসলমান মনে করে না, ও মুসলমান মনে করে না নিজেকে, যে নিজেকে মুসলমান মনে করে আর আল্লাহর কুদরতি হাতের নির্বাচিত মনে করে। রইল এটা, দ্বিতীয়টা দেখাইতেছি, যে কুদরতি হাতে বাছাইকৃত, যে আল্লাহর কুদরতি হাতে বাছাইকৃত উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদুর রসুলুল্লাহ। জোরে বলেন মুহাম্মদুর, মুহাম্মদুর।
সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে একশো বিশ নেকি পাবেন। কত? কত? হায় হায়, আফসোস তো এইখানেই, দিনে তো কেউ একবারও বলে না। দূরত্ব দূরের কথা, দূরত্ব দূরের কথা। উচিত তো ছিল আল্লাহর রসুলের নাম শুনতে দেরি, দুরুদে পুরা মজমা হায় হায় কাইপা উঠতে দেরি হতো না। যে মুহাম্মদুর রসুলুল্লাহ শুনতে দেরি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজে আকাশ বাতাস মুখরিত হওয়া দরকার ছিল। তো যেটা বুঝাইতেছিলাম, যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করলেন, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করলেন। আমরা কিন্তু বাছাইকৃত, বাছাই বোঝেন? কোরআন বলে হুয়া তাবাকুম, বাছাইকৃত আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে সমগ্র মানব জাতির ভিতর থেকে আল্লাহর কুদরতি হাতে আমরা বাছাইকৃত। যে নিজেকে উম্মতে মুহাম্মদী বলে দাবি করে, শুধু দাবি না, আবার সাফাতও আশা করে। করেন না করেন না? সাফাতের আশা করেন না করেন না? কে করে? সবাই করি? দেখি কে কে আশা করেন। নামান নামান নামান, আল্লাহু আকবার।